মালদা জেলার গাজল ব্লকের রানীগঞ্জ 2 নম্বর অঞ্চলের অলতোর 1 নম্বর ব্রিজ এলাকায় একটি খাঁড়ির ধারে গঙ্গা পুজো ও মেলা কুণ্ডেশ্বরী মহাশ্মশান কালী পুজো ও মেলা কমিটির উদ্যোগে মাঘী পূর্ণিমা উপলক্ষে গঙ্গা স্নান মেলা ও মা কুণ্ডেশ্বরী শ্মশান কালীর পুজো উপলক্ষে ভক্তদের ঢল। চতুর্দশীতে মা কুণ্ডেশ্বরী কালী মায়ের পুজো অনুষ্ঠিত হয়। মাঘী পূর্ণিমা উপলক্ষে গঙ্গা পুজো অনুষ্ঠিত হয় শনিবার রাতে। আজ ভোর থেকে মাঘী পূর্ণিমা উপলক্ষে গঙ্গা স্নান ও মেলা অনুষ্ঠিত হয়। এই গঙ্গা স্নান ও মেলায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে প্রচুর ভক্তরা আসেন। গঙ্গা স্নান উপলক্ষে মেলাও জমে উঠেছে। গঙ্গা স্নান উপলক্ষে গীতা পাঠ অনুষ্ঠিত হয়। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এবার এই অনুষ্ঠান 61তম অনুষ্ঠান জমে উঠেছে। এই অনুষ্ঠান উপলক্ষে এখানে 8 দিন ব্যাপী ধর্মীয় নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এখানে গীতা পাঠ, ভাগবত পাঠ, বাউল উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
এইটা মালদা জেলার গাজল ব্লক রানীগঞ্জ 2 অঞ্চলের অলতোর 1 নম্বর ব্রিজ কুণ্ডেশ্বরী মহাশ্মশান কালী পুজো উপলক্ষে আজকে আমাদের এখানে মেলা বসেছে। আমাদের এইখানে আজ থেকে শুরু, গতকালকে আমাদের মায়ের পুজো হয়েছে এবং আগামী আজ থেকে মেলা শুরু, আগামী 7 দিন 8 তারিখ পর্যন্ত আমাদের এই মেলা চলবে। এইখানে বিশেষত 1961 সালে এই মেলার শুভ সূচনা হয়। এবারে 61তম বছর এই মেলা চলছে। এই মেলার বিশেষ ঐতিহ্য, এখানে বিভিন্ন এলাকা থেকে, আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এই মেলায় অংশগ্রহণ করে। পাঠ হচ্ছে আগামীকাল থেকে এই মঞ্চে আমাদের বিভিন্ন রকম বাউল অনুষ্ঠান এবং একনাম কীর্তন এবং কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন রকম প্রোগ্রাম আমাদের 7 দিন ধরে চলবে। আর উপলক্ষে আজকে আমাদের এইখানে মালদা থেকে বিশিষ্ট ডাক্তারবাবুরা রয়েছেন, বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা রয়েছেন, তাদেরকে নিয়ে ফ্রিতে মেডিকেল ক্যাম্প চলছে আমাদের। আমরা দেখবেন, বিশেষত আমরা মা কালীকে আমরা চার হাতে দেখি, কিন্তু আমাদের এখানে মা, আমাদের এখানে দু হাত আছে মায়ের। মা এখানে বৈষ্ণবী রূপে পূজিত হন। এইখানটাতে আমাদের কোনো রকম বলি হয় না, মা এখানে বলি নেন না। এখানে মা বৈষ্ণবী রূপে পূজিত হন, মা একই রূপে পূজিত হন। তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার পরে তারা সেই পাঠা, জোড়া পাঠা বলুন, যা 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 মানত করে, যে যে সমস্ত পায়রা বলুন, সেগুলো এখানে পুজো করা হয়, কিন্তু পুজোর পরে এখানে ছেড়ে দেওয়া হয়। এখানে কোনো রকম বলি হয় না। আমার নাম হীরালাল লোহার, আমি এই মেলা কমিটির সদস্য।